আসসালামু আলাইকুম। গাজায় সাংবাদিক হত্যা ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। গাজা, ফিলিস্তিন। গাজায় ইসরায়েলি বাহিনী Al জাজিরার পাঁচজন কর্মীকে হত্যা করেছে, যার মধ্যে বিশিষ্ট প্রতিবেদক আনাস আল শরীফও রয়েছেন। ইসরায়েলি বাহিনীর দাবি, আল শরিফ হামাসের সশস্ত্র শাখার একজন নেতা ছিলেন, কিন্তু Al Jazeera এই দাবিকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। এই ঘটনা গাজা সিটিতে আল-শিফা হাসপাতালের বাইরে তাদের মিডিয়া তাঁবুতে একটি লক্ষ্যবস্তু হামলার মাধ্যমে ঘটেছে। Al Jazeera এই হত্যাকাণ্ডকে তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি গাজায় চলমান দখল ও সেখানে ঘটে চলা ঘটনাগুলোকে আড়াল করার একটি মরিয়া প্রচেষ্টা। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং সাংবাদিক সংগঠনগুলোও এই লক্ষ্যবস্তু হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এই ঘটনার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছে। এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের একজন মুখপাত্র Al জাজিরার নিহত কর্মীদের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেস ক্লাবও আল শরীফের হত্যাকাণ্ডকে দুঃখজনক এবং বিচলিত করার মতো বলে উল্লেখ করেছে। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আন্তর্জাতিক মহলে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। জাতিসংঘ ইসরায়েলের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে এবং গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। একই সময়ে অস্ট্রেলিয়া ঘোষণা করেছে যে তারা সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। নিউজিল্যান্ডও একই ধরনের সিদ্ধান্ত বিবেচনা করছে এবং সেপ্টেম্বরে একটি আনুষ্ঠানিক ঘোষণা দেবে বলে জানিয়েছে। অস্ট্রেলিয়ার গ্রিনস পার্টি সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানালেও তা যথেষ্ট নয় বলে মন্তব্য করেছে। তাদের মতে, ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করা সহ আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত।